এই মুহূর্তে আমাদের পুকুরে মাছ ধরা শুরু হয়ে গেছে। বাবা পুকুরে নেমে গেছে, পুকুরে পালা ভর্তি, তার মাঝখানে বাবা জাল ফেলছে। এই জাল ফেলা শুরু হয়ে গেছে, পালার মধ্যে আটকে গেছে, বাবা জলে নেমে গেছে। আর তুই জলে নামবি কেন? নাম, জলে নেমে মাছ ধর।
ভয় লাগে আমাকে।
কেন ভয় কিসের?
হ্যাঁ,
ভয় কিসের? হ্যাঁ,
সাপ বুপ এসে ধরে নিয়ে যায়।
সাপ ধরে নেবে? কেন ধরবে তোকে? কাউকে ধরলো না, তোকে ধরবে?
হ্যাঁ,
হয় নাকি এটা? তোকেই ধরবে, সব বেছে বেছে। জাল ফেলা হয়েছে, মাছ তোলা হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, পড়বে পড়বে, দেখো যা পড়ে। ছাড়া নেই না? পড়েনি পড়েনি, এত পালা গোছা রয়েছে।
ভালো মতলব কি?
তুই যেটা ধরে আছিস হাতে,
হ্যাঁ হ্যাঁ, এইটা
ওটাকেই পালা বলে। ওপরে নিয়ে চলেছ। কি বললো, ওদের করে তারপর আমাদের করবে? না,
গাড়ি নেমে আছে না,
পড়েনি, প্রথম ছেনায় মাছ পড়েনি। আমরা দ্বিতীয় ছেনায় যাব।
ওদিকে মারা যাও।
চ ও চ, ওদিকে যাবো। দেখো এদিকে কোথায় ফাঁক ফাঁক কিনা দেখো।
এখানে ম্যানটা কেমন?
বৌদি কলা পাতার কাজ শেষ করে ফেলেছে। হ্যাঁ,
তাকে মাছ ধরতে
না না পড়েনি, ধরতে অবস্থা খারাপ হয়ে যাবে।
এখানে বিচ্ছু সাপ মাছ আসে আমার খেয়াল থেকে।
দ্বিতীয়বার আমরা জাল ফেললাম। হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, মাছ আসে ওখানে, এবার আসবে।
আসবে, দেখা যাক।
না আসলে লকে যাবে, না আসলে লকে যাবে এবার মাছ ধরতে।
তোর কথা যদি মাছ আসে তাহলে তো খুব ভালো।
ঠিক আছে,
ডান্ডার চক্করে ঢুকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওর ইয়ের মধ্যে, পালার মধ্যে ঢুকে গেছে।
হুম,
হুম,
সংখ্যা দেখো ভাইয়া।
সংখ্যা নেই वो।
না
কেউ না, আচ্ছা পড়েছে মনে পড়েছে,
পারবে না হ্যাঁ ভাই, আটটা भी হয়ে নেবে।
হ্যাঁ लॉकेश तू देख, तू ऊपर जाके बैठ जा, क्या फिर जाएगा माछ।
পালার ভিতর ঢুকে গেছে সব।
পালা ফেলা রয়েছে না, পাওয়া যাচ্ছে না। ঘর পুকুরে মনে হয় ফেলতে হবে। আর কোথায় ফেলবে, আর তো কোনো জায়গা নেই।
এখানে আসে।
হুম, কোথায় ফেলবে বলো তো? আর আর জায়গা কোথায়?
ও ও ভাইয়া,
হুম, মাছ এখনো পড়েনি। আমরা দুবার জাল ফেললাম, পালা ভর্তি, যার কারণে মাছ পড়ছে না। এই সরিয়ে দে, হ্যাঁ সরিয়ে দে, ও সরিয়ে দে।
এর মধ্যে নোনা মাছ না, এমনি মিটে জলে।
মিটে জলের মাছ।
হ্যাঁ হ্যালো।
তুই নাম নাম
হুম, ঢুকে যাবো।
ঢুকে যাবি কেন?
ভেড়া এটা
নেহি নেহি, নাম দেখ, মাছ ধর নেমে।
हम्म। हेलो नमस्ते। कार्ड का तो अरे नंबर दे देता हूँ ना तुम कल तुम देके उनको भेज देना डायरेक्ट। हाँ ये तो
কোনো আওয়াজ আছে?
अरे नंबर दे देता हूँ ना मैं उनसे बात करके भेज देना।
শুধু বজবজ বজবজ করতেছে।
ऐसा अच्छा फोन लगता है नंबर हो तो वही बात करके
না, মাছ পাওয়া গেল না, মাছ পাওয়া গেল না একখানাও, পালাতে ভর্তি। কোনটা? চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো। আমরা এটাতে মাছ পেলাম না, আমরা আর একটা ডোবাতে যাচ্ছি, দেখি ওই ডোবাতে মাছ পাই কিনা। চলো, এই চলো, ওটাতে ঘিরতে হবে।
কাটাতে।
চলো চলো, ওইটাতে ওইটাতে।
ওই কাঁটাগুলো সব ইয়ে করতে
ওই মায়ের নামিয়ে দাও তারপরে।
ওই গাছে গাছের ইয়ে এই এই
এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
ওই
চলো চলো, এটাতে ফেলবো, এটাতে ফেলবো।
কোন একটা লুকা আছে, লাকড়ি লাকড়ি
ও পেপারটা মাছ পালাগুলো আগে তুলে দাও। হ্যাঁ তো পালাগুলো জালটা রেখে দাও, পালাগুলো তুলে দাও। এই জালটা রেখে দাও, দিয়ে পালাটা তোলো। নেমে গেছে ডোবাতে, হচ্ছে ডোবা, এই দেখুন ডোবা, সব বসে আছে এই ডোবা। এই ডোবাতে মাছ ধরা হবে। খালা আছে না অনেক? এ বিমল দা, বিমল দা,
এই ধর, তুই তুই ধর না,
এই মল আয় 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 আয়
বিমল দা এদিকে আসো, বিমল দা এদিকে আসো।
যা জায়গা ধরবে না।
ঘর যা
দাও না, জাল আটকে ধরতে হবে।
পকেটে পকেট যা,
বিমল দা এদিকে আসো, বিমল দা পরে আসো।
উপর দিয়ে উপর দিয়ে যা।
তুই ওপারে চালা দেবে, একটা বাতা নাও, বাতা নাও, বাবার কাছ বাবা দিচ্ছে।
আমাকে আমাকে ফোনটা কর।
হ্যাঁ
খাওয়া দেবো নিচে,
দাঁড়া দাঁড়া, না না এখন না, কি ফালা হচ্ছে না, এখন এখন না এখন না, জালটা জালটা
খাওয়া দেবো।
নিচে নিচে জাল নিচে কিছু ওঠে কিনা।
बस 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 हो गया।
আর করিস না বাবা, আর করিস না, শক্তি খরচা করিস না।
পালাই
ইয়ে পালা ভরে আছে,
পালা ভরে গেছে, কিছু পড়েনি, শুধু পালা পড়েছে আর কিচ্ছু পড়েনি।
পালা পালার জন্যে।
উপরে নিয়ে এসো, উপরে নিয়ে এসো, উপরে।
ফের পাওয়া যায় না মাছ।
একটা পড়েছে, একটা পড়েছে, বাচ্চা মাছের বাচ্চা,
একটা
একটা মাছ পড়েছে ওই তো।
এই একটা
কাঁটা মারে কি এইটা?
একটা বন্ধুরা, একটা মাছ পাওয়া গেছে।
একটা মাছ, কাতলা মাছের বাচ্চা। এটা কাতলা না নাকি রুই? রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছের বাচ্চা।
কাতলা মাছ, ছেড়ে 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 দে, ছেড়ে দে।
বল যা আপনি জিন্দগি জিলে।
খাওয়া আমি ছাড়বো।
ধর ধর বাবু ধর, বিমল দা আসো।
বুকে ভয় নেই।
পালা।
এইদিকে আছে মাছগুলো দেখো।
এইদিকে ওর জাল ফেলে এইদিকে যেতে হবে ডান্না দিয়ে।
ওই মাছ লাফিয়েছে কি, ও মাছের থেকে বেশি ওলা পাচ্ছে। এ কি বলবো, পাটে নিয়ে আয়, কি বলবো, পাট নিয়ে আয় চলে।
জালটা ধর কেন পাঠান
আছে, ধরে রেখেছে।
ওর হাত থেকে ফসকে যাবে।
হবে না, ফসকাবে না।
হ্যাঁ
বিমল আছে।
না, মাছ ধরা যাচ্ছে না, প্রচুর পালা রয়েছে পুকুরে, ধরা যাচ্ছে না।
উড়ে উড়ে আসছে,
না, মাছ পড়বে না, এখানে মাছ পড়লো না।
ওই পুকুর কাছে ওটা ভর্তি হয়ে গেছে।
দেখো
আরে গেল
কি মাছ জড়িয়েছে,
বলে একটা বড় ভেটকি মাছ আছে বৌদি, ধরবো সে
ওই দেশি ট্যাংরা মাছ জড়িয়েছে।
মাছটা ধরতে পারে না, বাদল বি নেমেছে সাথে, বলে একজনের নামতে হবে, আসো।
ওই আর একটা কি ছোট মাছ পড়েছে, ছোট ছোট।
ছোট ছোট মাছ,
ছাড়ো ছাড়ো ছেড়ে ও আর হবে না।
চলো চলো, ঘর পুকুরে গিয়ে ফেলবো।
মিশন ফেল, চলো।
গোছাচ্ছি, চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। বাবা ভালো গামছা আছে তোমার? না না, আমি গামছাটা নিয়ে নাও, রাখো। তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় নিয়ে নিয়েছে।
হুম।
আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
ও দাদা একটা ব্যাগ নিয়ে আসো, জাল নিয়ে।
হ্যাঁ ওই যে ওখানে আছে, ওই তো ওই ব্যাগে আছে দেখ, সব আগে যাচ্ছে ওই সামনে। চ, আমরা মাছ পেলাম না, ঘর পুকুরে গিয়ে মাছ ধরবো। দিকে রওনা দিয়েছি, আমরা মাছ পেলাম না, এবার ঘর পুকুরে গিয়ে আমরা মাছ ধরবো। হুম,
বৌদি আমার কাছে দাও। কি কচু শাক আমার কাছে দাও। চলো না, মাথায় নিলে লোক হাসবে।
চলো চলো চলো, সবাই সামনে এগিয়ে গেছে।
বলে দেবে, বলে দেবে আমার বৌদি পারে না, কাকে ফুঁকে নিবে।
বৌদিরা গিয়ে তা খাবে কি ডিম ভেজে নিয়ে ডিম আরে নিয়ে মুড়ি ফুড়ি খেয়ে নিয়ে আসবে, তাতে মুড়ি আছে সব খেতে পারে না সন্ধ্যাবেলা
সব বিক্রি হয় তো ওখানে।
সেই রাতে, এখন হয় না। তুলে আনা কচু শাকগুলি এবার কাটা কাজ শুরু হয়েছে, এই সব কাটছে, আর ওদিকে জলযোগ সারছে দাদারা সবাই মিলে। এই আম,
কচু লতি, এটা ছোলো কচু ডাঁটা,
হুম, লতি, একদম লতি
নড়ুই আছে, নড়ুই আছে।
নড় করে।
এই তো নড়ে এই।
এইটা নড়।
নড়ে তুলে তো
আর কি আচার করবো নিয়ে যে
হ্যাঁ, ওখানে আমরা নিয়েছি, আমাদের পেছনে ভিডিও বানাচ্ছি আর
বলে নিয়েছো।
হ্যাঁ বলে ওরা আবার
হ্যাঁ বলে নিয়েছে, আচ্ছা বলে বলে ওখানটা সে ইয়ে
কার কার কাছ থেকে
ওই কাকা আবার করি ইয়ে ক্যারি ব্যাগ ওরাই দিয়েছে, আবার ওই তিরপাল দিয়েছে, বলে পেতে তারপরে ঝেড়ে নিয়ে যাও, বলে যতটা পারবে নিয়ে যাও।
দিচ্ছে জন্য দিল কি কাকা বলে না কাকা কি
আমি ওই দিন বলি বাবা সব এরা কোথায় গেল সব?
তারপরে বেড়ে গেল।
এই খাওয়া দাওয়ার কাজ চলছে,
ও বাবা রক টপ করছে। পিসিও জামা কাপড়ের জন্য বলতে হবে, দেখে নে কি
হ্যাঁ বলেছিল, কথা হয়ে গেছিল।
খাওয়া দাওয়ার কাজ চলছে।
কার দিয়ে কথা হয়ে গেছিল।
বল দিল্লি রসগোল্লা,
দিল্লি রসগোল্লা।
কলকাতা রসগোল্লা
দিল্লি
ও বুঝতে পারবে, ও বুঝতে পারবে,
ভুল হয়ে গেছে।
বুঝতে পারবে
কি থাকে
ওদিকে বুঝতে পারবে। তাহলে বাংলার সাথে দিল্লি দিল্লি রসগোল্লা পাচ্ছে। ও উড়িষ্যা বল, তুই চিনতে পারবে না।
বলে এরা মুখ কেরম খোলে কেরম খায়।
এরা খাওয়া জানে না ঠিক মতন।
ইয়ে কই, ইয়ে কোথায় গেল?
আমরা তাহলে ফোনের ভেতরে এসে যাবো। হ্যাঁ
এই মুহূর্তে পুকুরে জাল ফেলছি মাছ ধরার জন্য। জাল পড়লে ফেলা শুরু হয়ে গেছে। আমরা
হ্যাঁ, বড় মাছ আছে, হাতি আছে, তেলাপিয়া
দু জায়গায় জাল ফেলেছি কিন্তু মাছ পাইনি। শেষে মেশে ঘরের পুকুরে এসেছি, দেখা যাক মাছ পড়ে কিনা। আমরা মাছ ধরছি। পুকুরের জল নেই, কমে গেছে, গরমের জল শুকিয়ে যাচ্ছে। উফ, প্রচণ্ড গরম পড়েছে।
মাছ আছে, তেলাপিয়া, সারা তেলাপিয়া।
এসেছে একটা মাছ এসেছে।
এসেছে ছোট ছোট মাছ এসেছে।
এটা পার্সে মাছ। নিয়ে আয়, নিয়ে আয়, বালতি নিয়ে আয়।
কেন দিয়ে দাও বাবা এটা।
হ্যাঁ, আগে মাছ পড়েনি।
এই লোক, এই নে ধর।
নি ছোট ছোট মাছ সব।
পার্সে মাছটা ছেড়ে দাও, নিতে দাও। চিংড়ি পড়েছে মনে হয়।
না না, চলে।
তেলাপিয়া পড়েছে, তেলাপিয়া পড়েছে বলছে। নিয়ে এসো, চলো
ইয়ে
এই
তুলে নেন, তুলে নেন। দেখুন কত তেলাপিয়া পড়েছে ভরপুরে। তখন মাছ পড়ছিল না, এখন তেলাপিয়া মাছ পড়েছে।
কাঁকড়া এসে
ওই কাঁকড়া নেই, কাঁকড়া আছে বড়, এটা একবার হয়তো পড়তে পারে।
হুম, তেলাপিয়া মাছ পড়েছে। ওই ছোটো বড়ো যা আছে সব দিয়ে দাও, বুঝলে, নিতে দা। আবার কি পড়বে না পড়বে ঠিক নেই, সব দিয়ে দাও।
সব গাড়ির জিনিস
ডিম নাও,
সব পেট খেয়েছে আর ইয়ে করেছে,
ডিম ভর্তি সব।
এই বাচ্চা ছেড়েছে।
বাচ্চাটা ছেড়ে দাও আর বাকিগুলো সব নিয়ে নাও। তেলাপিয়া পড়েছে,
এই তো বাচ্চা একটা
হুম, অনেকগুলো বাচ্চা পড়েছে। এই যাস না। হুম হুম, অনেক বাচ্চা আছে।
দাদু, ওই তো একটা বাচ্চা।
ডিম ছেড়েছে, বুঝলি বাবু, ডিম ছেড়েছে।
তরুণ কাকা সব বিয়ে করে ছাড়বে এবারে।
এই মাছটা ছেড়ে দিল। বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো ছেড়ে দাও।
ওইদিকে যেতে হবে।
মাছ পড়েছে, এই দেখা তো বাবু,
যা বালতি নিয়ে যা, বালতি নিয়ে যা।
এই মাছ পড়েছে। চলো চলো, আসতে চলো। আবার অন্য একটা ঘাটিতে
এই জলদি জলদি ভরে যাবে।
এই সব লোকজন সব দাঁড়িয়ে আছে।
যা নিয়ে যা, বালতি নিয়ে যাবি তো।
চলো,
বাবা এসেছে দেখো, তেলাপিয়া।
হ্যাঁ
হ্যাঁ
চিংড়ি বি তো এসেছে, চিংড়ি।
হ্যাঁ
ফেললাম।
হ্যাঁ, আজ কাটছে, আসছে।
ডাগর সাগ, ডাগর পা সাগর
তো ধর ধর, মাছটা বাইরে গেছে।
এই তো, এই তো,
কোথায়?
ওই ওই
এই তো, এই তো
নে নে নে, এইখানে দেখ, ওই তো ওই তো, হ্যাঁ
কাঁচা মারবে
মারবে না, মুখের দিকে ধরে করে মারবে না, কাঁটা নেই, কাঁটা নেই।
কাঁটা মারবে না, ধর
এই এখানে ধরতে নিয়ে সামনের দিকে ধর, হ্যাঁ এরম, হ্যাঁ এরম করে মাছের মুখের দিকে ধরতে হয়।
সামনের থেকে ধর। হুম,
এদের নিয়ে আস, এদের সরে নিয়ে পড়ে যাবে।
কাঁটা মেরেছে, এদিকে সরিয়ে নিয়ে আয়।
এধারে রাখ।
হুম, রাখ বাস।
জল ঢেলে দেবো, মরে যাবে না তো।
না না, জল ঢালতে হবে না, বেঁচে থাকবে, জল ঢালতে হবে,
চিংড়ি বি আছে, চিংড়ি বি তো ফেসেছে একটা, দুটো, একটা এইটা চিংড়ি আর দুটো এইটা।
হুম, একটা কই? হুম,
কিচ্ছু হবে না।
বসে গেছে, যেটা পড়েছিলাম বসে কম জল,
হ্যাঁ হ্যাঁ,
ওই একটাই আছে রে
কই
কম জল বসে গেছে।
মাটি ধরে নিয়েছে, ওই যা আছে এই এতেই হয়ে যাবে, চলো।
ছড়া দিতে
হ্যাঁ, এতেই হয়ে যাবে, যা বলে হবে না, নিতে যা,
দেখ আমি দেখ,
দুটো এসেছে।
হ্যাঁ দুটো না না সেটা আছে,
সরে যা, এদিকে সরে সরে এদিকে সরে যা। এবারে কম পড়েছে।
হুম, বসে গেছে,
হুম
কম জল না।
হুম,
কিন্তু মাটিতে বসে
হ্যাঁ,
হ্যাঁ, এই মাটির মাছ তো সবাই।
মাটি মাটি ফেঁসে গেছে দুটো জন বসিয়া। হ্যাঁ,
হুম, চলো, যা আছে হয়ে যাবে না, নাকি আর ফেলবে?
চল না চল,
চলো আর একছানা দেখো কোথায় মরে যায়।
ওই পড়েছে এইটা
হুম, এবারে পড়েছে পোনা, ও নিয়ে নেবো বড় মতন, কি জানি।
পারেছে না স্যার, নিচে গেড়ে যাবে।
হুম, আছে আছে,
হ্যাঁ এই
বেরিয়ে গেছে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে।
হ্যাঁ, তো ওটা আগে ধরে নিতে, কিন্তু ধরার আগে বেরিয়ে ধরার আগে বেরিয়ে গেছে।
উঠবে। আমি মনে মাছ তো ছেড়েছে মনে হয়,
না, কোনো রকম ভাবে ছিল
মনে হচ্ছে তাই। যে টান মারলে আমি উঠবে আসবে।
না, আর ফেলতে হবে, আর ফেলতে হবে না, যা আছে বাবু তুলে নে, তুলে তুলে নে, কিচ্ছু হবে না,
ভয় লাগতেছে।
ও ভেতরে দে।
যা আছে এতেই হয়ে যাবে।
হ্যাঁ
ধর, এই ধর,
তোল, ওটা তোল দেখি কেমন পারিস, তোল।
তোল তোলে দে, তোলে।
ভেটকি ছাড়ানি তো।
ও সেই কাটা মেরে গেছে।
না, এতে এখন ছাড়েনি,
হ্যাঁ ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
তোল দেখি। চিং
ওই চিংড়ি, ওই চিংড়ি পাড়া, ওই চিংড়ি
ও হ্যাঁ ওইটা ছেড়ে দে।
হ্যাঁ না এই তো
সে চলে গেছে তো? না না ওটা না,
চিংড়ি সে পারেছে।
তোরা বুঝতে পারবি না।
এই দেশি নিবি? দেশি মুরগি, পোলট্রি নিচ্ছি, দেশি মুরগি নে।
হয়ে যাবে।
না, এই কটা না।
ও যা হচ্ছে ওই দু পিস করে হয়ে বেশি যাবে সব নিয়ে বাচ্চা মাছ।
হ্যাঁ চলো, আমাদের মাছ ধরা কমপ্লিট।
চল নিয়ে
এই মোট মাছ হয়েছে। আর চিংড়িটা কোথায় গেল, ফেলে দিয়েছিস?
না, এর মধ্যেই আছে।
চিংড়ি একটা চলে গেছে, পালিয়েছে। একটা আছে তো,
না না, একটা বাগদা চিংড়ি ওদিকে গেল, চলে গেছে জলে।
না সে চলে গেছে জলে। হ্যাঁ সে চলে গেছে। চল নিয়ে আয়, নিয়ে আয় গে।
চলো, আমাদের মাছ ধরা কমপ্লিট। কাটা হচ্ছে, রান্না হবে, দেখতে পাচ্ছেন। এই কাটা চলছে, এই দেওয়ালে
মুরগিটা অনেক বড়।
হ্যাঁ বড় আছে। এই বার্নার কাট চলছে।
সব খেতে বসেছে, কলা পাতায় করে খাওয়া হচ্ছে। গরমের টাইম তো, ঠান্ডা থাকে কলা পাতা বেশি। এই দেশি মুরগি মাংস।
হুম, এখন কাটো। ইয়ের আমাদের ঘরে এত সুন্দর আয়োজন হয়েছে, আমরা সব ভাইরা মিলে একসঙ্গে কোলা পাতায় ভাত খাচ্ছি। আর কোলা পাতায় ভাত খাওয়ার এত আনন্দ কি তোমরা কেউ জানবে না। তোমরা একবার খেয়ে দেখবে, দেখবে নিজের ঘরে, চাহে শহরে হোক চাহে গ্রামে, কোলা পাতায় একবার ভাত নিশ্চয়ই খাবে তোমরা। আর আমরা আজকের মাংস দেশি।
লোকেশ কি ভালো লাগছে দেশি মুরগি?
হ্যাঁ বাবু তুই বল, তুই বল, বলবো খানা খাব খাবো
পারসান
দাঁতে মাছের
नहीं ঝোলে তো তুমি মাংস ঝোল।
দাঁতে মাছ কাটাচ্ছি।
এই ছোলা কচুর চচ্চড়ি বেশি বেশি খেয়েছে সবাই আজকের, খুব সুন্দর রান্নাটা হয়েছে। তারপরে এই আমের চাটনি।
আমার বেশি খাবার খাচ্ছি আজকে আমার সব।
আপনারা কেমন আছেন? দেখতে পাচ্ছেন নতুন জল এসেছে খালে, সেই খালে বৌদি নামছে। এই আটল পাতা রয়েছে, আটলে কি মাছ পড়েছে সেটা তোলা হবে। আর sabujpata পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। পরিবারে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমরা জলে নেমে গেছে বৌদি, এটা ভালো চমক আছে। এই নতুন জলে কি মাছ পড়ে
মাছ পড়েছে তরুণ।
পড়েছে সেটাই আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আপাতত আটল তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বাঁধা রয়েছে। এই যা পুরো তো ভিজে গেল তো পুরো।
কি করবো আর জল ভর্তি।
এই একটাই পাতা রয়েছে আটল, ওপারে পাতনি, কিন্তু ভালো চিংড়ি মাছ পড়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ চিংড়ি পড়েছে কোথায়?
নিয়ে আস, ভালো চিংড়ি পড়েছে দেখতে পাচ্ছেন। আস্তে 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 বাঁশের আটল, সেখানে জাল দিয়ে করা রয়েছে, নেট জাল দিয়ে, এটাকে আটল বলে। খোলা হচ্ছে, চিংড়ি মাছ পড়েছে। ওপরে নিয়ে চলে আসো, ওপরে নিয়ে চলে আসো, যেটা দাও তো, ওপরে নিয়ে চলে আসো তাহলে। ভালো চিংড়ি পড়েছে এইখানে, ওপরে না, ও কোথায় চিংড়ি ফিংড়ি পড়ে যাবে, লাফ মারবে, ঝাড়তে পারবে না বলে আরেকজন ঝেড়ে দিচ্ছে। ভালো চিংড়ি মাছ পড়েছে দেখতে পাচ্ছেন। আটল ঝাড়া হচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো কতটা চিংড়ি পড়েছে। আটলটা ঝেড়ে নিচ্ছে, যেহেতু জল কাদারে লেগে রয়েছে, আমি দূরে সরে রয়েছি, সবাই দেখছে। এইবার দেখাবো আপনাদেরকে কত চিংড়ি মাছ পড়েছে। এই দেখুন, এই দেখুন কত চিংড়ি পড়েছে।
আরে বাবা জল ঢুকলে হবে, তা যদি মুখের ধারে যদি যন্ত্র পেতে থাকে মাছ কি এদিকে আসবে?
এই মাছটা দেখা, মাছটা দেখা, এনে।
গুলে মাছ একটা পড়েছে, গুলে মাছ পড়েছে একটা, গুলে মাছ পড়েছে, পার্শে পোনা পড়েছে, তেকোচে পোনা পড়েছে, চিতি কাঁকড়া পড়েছে।
না নেই, পেতে দাও।
আজকে যা আছে তো ভালোই রান্না হবে গো,
কত করে নিচ্ছ কাকুর? দশ পনেরো কুড়ি। ও গো, দশ পনেরো কুড়ি।
ভালো হচ্ছে গো, ভালো চিংড়ি পড়েছে। আবার জালটা ফেলে দিচ্ছে।
ভালো কলা চিংড়ি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কড়া চিংড়ি পড়েছে এই নতুন জলে। এটা নদীর সাথে যুক্ত আছে এই খালটা, এই খালটা জল নিকাশি ব্যবস্থা। বৌদি আবার পেতে দিচ্ছে। আমরা অনেক চিংড়ি মাছ পড়েছে এই আটলে। বৌদি আবার জলে নেমেছে, দেখুন আবার পেতে দিচ্ছে। এই হচ্ছে বাঁধ, আবার পাতা হচ্ছে, ভালো করে পাতো, ভালো। ওই ওপারটাও পেতে দাও একটা আটল, ওপারটা ওপারটা।
দাদা কি যায় বলতো?
তো ধনদা কখন আসবে? দুপুরবেলা তাহলে পেতে দিতে বলো। ভালোই তো চিংড়ি মাছ পড়ছে, দেখতে পাচ্ছেন। আবার পাতা হচ্ছে আটলটি, আবার কাল সকালে তোলা হবে। এই পেতে দিল, আবার কাল সকালে তোলা হবে। ওপারেও একটি রয়েছে, এপারেও রয়েছে। এই একটাই মাত্র আটল পেতেছে, কিন্তু এখনো দুখানা দুখানা হ্যাঁ হ্যাঁ দুখানা পাতা রয়েছে,
মাছ ধরছে, মাছ মাছ ধরছে নাকি আসলে?
দুখানা পন্দ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পরিবারের পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।